আসিয়া আসিয়া ফেরাউনের স্ত্রী যদি সম্পর্ক আল্লাহ দেখতেন তো কোনোদিন জান্নাতে যাওয়ার উপযোগী হতো না ঠিক না আল্লাহ সম্পর্ক দেখেন না আসিয়া ফেরাউনের স্ত্রী জান্নাত নিয়ে আসছে আল্লাহ মৃত্যুর আগে জান্নাত ভালো মতে দেখছে খুশিতে আটখানা একটু পরে কি ভাইবা জানি মলিন হয়ে গেছে চেহারা আসিয়া বুঝুক আর না বুঝুক আল্লাহ তো বুঝছে দুনিয়া বুঝুক আর না বুঝুক আল্লাহ বুঝছে আসিয়ার চেহারা মলিন কেন আসিয়া বাপতে ছিল জান্নাত আসে রানী আসি রাজা নাই এই জান্নাতের মজা নেই একা যে কি করবো আমার রাজা তো যাবে না যাবে না কি ফেরাউন হ্যাঁ তা আল্লাহ আওয়াজ দিছে আসিয়া জান্নাত দিছি রাজাও দিব কাকে দিবেন যে কোনো একটা দূরে দিয়ে দিলে হবে নাকি তা আল্লাহ বলতেছে যার উপরে কারো রাজত্ব নাই তাকে দিব তার নাম করলে অসুবিধা কি আল্লাহর রসুল আল্লাহর নাম বলতেছে আসিয়া মোহাম্মদুর উল্লাহ কসম খোদার নারায়ণগঞ্জের ওলামা আমার দিলের ধারণা বলতেছে আসিয়া এত খুশি জান্নাত পায়া হয় না যত খুশি আমাদের নবীজির নাম শোনা হয়েছে আমাদের নবীজির নাম শুনা যত খুশি হইছেন আল্লাহ সম্পর্ক দেখেন না আল্লাহ যদি সম্পর্ক দেখতেন তাহলে আবু তালেবের জাহান্নামে নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না কার আবু তালেবের জাহান নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না কেন জানেন চৌচল্লিশ বৎসর আল্লাহ রসুলকে বুকের উপরে রেখা পালছেন বুকের ভিতরে কা উপরে না ভিতরে রেখা পালছেন কত বছর ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে নিয়া যেদিন আমাদের রসুলের বয়স পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিছেন আল্লাহ আমাদের প্ৰ ওয়াশ করতে চাইতেছেন জেহেন তৈরি করতে চাইতেছেন আমরা ভাবি সম্পর্ক হইলে পার হয়ে যাব ঠিক না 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 ভুল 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 সম্পর্ক পার করতে পারবে না সম্পর্ক বাধাও হবে না সম্পর্ক পারও করতে পারবে না তাইলে আবু তালেব পার হয়ে যেত আপনি জানেন না আবু তালেব কাকে পালছে। এটা একটা আলাদা আলোচ্য বিষয় হওয়া উচিত ছিল হ্যাঁ আল্লাহ রসুলের সানের জন্য আল্লাহ কনফারেন্স করছে আরশের নিচে আমাদের নবীজি সানের জন্য আজকে ওয়াজ মাহফেল হয় এটা আমার মনে লাগে না আমার মনে লাগে কখন যখন চেয়া দেখি যে এখানে সানের এসালত লেখা তখন মনে লাগে রসুলের শান আল্লাহ রসুলের সান হওয়া উচিত আল্লাহ রসুল চিনি না আল্লাহ আল্লাহ রসুলের সানের কনফারেন্স করছে কনফারেন্স কেমতের আরো সে নিচে ওইখানে আমরা ছিলাম না শুধু নবী আর রসুলরা ছিল কোরআন বলতেছে আল্লাহ নবী আর রসুল থেকে বলছে আল্লাহ বক্তা ছিল আলোচ্য বিষয় আমাদের নবীজি শান ছিল শান মর্যাদা আমাদের নবীকে আল্লাহ সমস্ত নবী রসুলদেরকে বলছে আমার রসুল আসবে তোমরা ইমান আনবা এবং সাহায্য করবা সুম্মা কুম রসুল আল্লাহ বক্তৃতা দিছে ওই রসুলকে পালছে আবু তালে পরিচয় কোনো কাজে দেয় নাই সম্পর্ক কোনো কাজে দেয় নেয় এই জন্য আসেন আজকে ওয়াদা করি এই মজমার থিকা যে আমরা রসুলের গোলাম হব পাক্কা ওয়াদা ওয়াদা হ্যাঁ নামান রসুলের কোলাম সবচেয়ে বড় নিদর্শন কি জানেন সবচেয়ে বড় নিদর্শন সবচেয়ে বড় নিদর্শন আল্লাহ রসুল যখন দুনিয়ায় আসছেন শুধু চাদরে রাখছেন রাখতে দেরি শেষদা যেতে দেরি করেন না লম্বা শেষদা লম্বা আম্মাজান বলছে কুলতা মা কুলতা তুমি জানি কি বলছো আমি বুঝি নাই তুমি লম্বা শেষদা আল্লাহ রসুল শেষদা দেয় আমাদেরকে মেসেজ দিছেন উম্মত আমার গোলাম হইতে যদি চাও তো প্রথম সিঁড়ি হলো না প্রথম সিঁড়ি কি প্রথম সিঁড়ি প্রথম সিঁড়ি নামাজ মাথা ছাড়া যেরকম ব্যক্তি হয় না নামাজ ছাড়া মুসলমান হয় না হ্যাঁ নামাজ ছাড়া ইসলামের কোনো পরিচয় নেই আপনাকে আমি দেখাই আজকের মুসলমান যদি কিচ্ছু না করতো খোদার কসম পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়তো কিচ্ছু না করত শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো হান্ড্রেড টু হান্ড্রেড তো আল্লাহ ওয়াদা করতেছে বন্ধু আপনার রূপমতকে বলে দেন কেমতের দিন আমি নামাজের হিসাব নিব ও যদি পাঁচ ওয়াক্ত নামাজ ওকে দেখাইতে পারে ওর জীবন এক হাজার বৎসর হোক পুরা জীবন আমি গ্রহণযোগ্যতা দিয়ে নামাজ। আজকে ওই আল্লাহ ডাকে কুদরতি পাও বিছায় ডাকে পর্দা উঠানের জন্য ডাকে আল্লাহর মতো সত্তা ডাকে যে নিরানব্বইটা পদের মালিক আর আমরা সাড়া দিই না এই জন্য প্রথম সিঁড়ি গুলামের আল্লাহ আল্লাহ রসুলের গোলামীর প্রথম সিঁড়ি হলো নামাজ এর জন্য মুসলমান সব গুনাহ করতে পারে নামাজ ছাড়তে পারে না মুসলমান সব গুনা করতে পারে কাফের সমস্ত নেকের কাজ করতে পারে কিন্তু নামাজ পড়তে পারে না কোনো হিন্দু যদি নামাজ পড়লো হিন্দু সমাজ আর না হিন্দু রয়েছে নামাজ পড়তে পারে না সব নেকের কাজ করতে পারে মুসলমান সব গুনা করতে পারে কিন্তু নামাজ ছাড়তে পারে না আজকে যদি মুসলমান শুধু নামাজই পড়তো পাঁচ ওয়াক্ত নামাজ আমার কাছে প্রমাণ আছে লম্বা হয়ে যাবে এই জন্য আমি যেতেছিলাম আমরা স্লোগান আমরা সবাই চাই ইসলামের বিজয়ের পালা শুরু হোক ঠিক না হ্যাঁ না চাই না হ্যাঁ আমাদের সবাই চায় কেউ বলে কেউ বলতে পারে না কেউ বলে কেউ মনের থেকে কিন্তু সবাই চায় মুসলমান হিসাবে সবাই চায় কিন্তু কেউ বলতে পারে কেউ বলতে পারে না কেন জানেন ও বলতে পারে না কারণ আছে আপনার উপরে যে ক্যামেরা আছে ওর উপরে ওই ক্যামেরা না ওর উপরে সুপার ক্যামেরা লাগানো আছে ও জানে আমি বলতে গেলে বিপদ আছে এই জন্য ও বলে না মনে মনে কয় চাই মনে মনে কয় কিন্তু মুখ দিয়ে আমাদের মতো বলতে পারে না কেন আমাদের উপরে ওই ক্যামেরা নাই ওর উপরে ওই ক্যামেরা আছে আপনি বুঝবেন না এই জন্য আমি ওর দোষারোপ করি না ইসলামের বিজয় আমরা চাই সবাই ঠিক না কিন্তু বিজয়ের পালা কোন দিন শুরু হবে জানেন আপনারা জানেন না হয় আমি প্রমাণ দিব আপনাদেরকে ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে যেই দিন মুসলমানদের ফজরের জামা তার জুমার জামা সমান হবে খোদার কসম ওই দিন মুসলমানদের বিজয়ের পালা অটোমেটিক শুরু হবে ফজরের জামা তার জুমার জামার সমান হবে আমি পুরা কাহিনী শুনাই আমার এক পরিচিত আছে লুদে থাকে বিরাট বড় আলেম আমি নব্বই দশকে তার সাথে আমার পরিচয় নব্বইতে আমি যখন প্রথম দুবাইতে সময় লাগাই তখন সে আমাকে বলতেছিল বহুত বড় আলেম তার লেখা অনেক কিতাব আছে আর্মিতে সে বলতেছিল মুফতি তোমাকে একটা তত্ত্ব দিব আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করছে জামাদের ফজর আর জুমায় জামাতে মুসল্লি হয় কীরকম তো আমি জিজ্ঞাসা করছি তোমার প্রয়োজন কি তুমি তো ইহুদি নামাজের সাথে তোমার কি সম্পর্ক তো সে বলছে আমার একটা তথ্য জানার দরকার আছে তা আমি ভাবলাম তার সাথে তর্কে জড়ানো ঠিক না তা আমি বললাম ফজরের তুলনায় জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না ঠিক না কোনো মুসল্লি হয় না কোনো মুসল্লি হয় না তো ইহুদি আলেম বলতেছিল ইদান ফিল আমান তাইলে আমরা এখনও নিরাপদ তা আমি জিজ্ঞাসা করলাম মানি বললা আমাদের কিতাবে লেখা আছে যেদিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে যদি আমরা বিজয়ের পালা চাই যে শুরু হোক সারা দুনিয়ার মুসলমান চায় তাহলে বিকল্প কোনো রাস্তা নাই আল্লাহর রসুল আমাদেরকে আসার সাথে সাথে মেসেজ দিছেন যাওয়ার সময় মেসেজ দিতে দিতে যেতেছেন আসসালা, আসসালা, আসলা ওমা মালাকা তাই মানুকুল নামাজ আজকে উন্নতি নামাজ ছেড়া দিয়েছে এই জন্য কোন পর্বে আল্লাহ রসুল বলছি না এক হাদিসে আছে আমাদের ধ্বংস থেকে শুরু হবে বলছে তিনটা জিনিসের পরে ধ্বংস শুরু হবে ইদা উমি তাতিসালা যখন সর্বপ্রথম নমাজ ছাড়া শুরু করবে কবিলাতির রসা তারপরে দ্বিতীয় সিঁড়ি ধ্বংসের সর্বস্তরে যখন ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে কবিলাতির রসা তৃতীয় ধ্বংসের সিঁড়ি শেষ সিঁড়ি এটা এরপরে ধ্বংসের সীমা পার করে চলে যাবে ইউমত ইউবা উদ্দিন বি আর দিন দুনিয়া সামান্য দুনিয়ার বদলায় তিন উঠায় বিক্রি করে দিবে সামান্য দুনিয়ার জন্য ইমান বিক্রি করে দিবে দিন বিক্রি করে দিবে আখেরাত বিক্রি করে দিবে জান্নাত বিক্রি করে দিবে বাববেও না কি বলতেছে পরিণতি কি দাঁড়াবে বাববেও না চামড়ার মুক্ত বলতে থাকবে এই জন্য আসছেন আপনাদের কাছে ওয়াদা যদি চান যে আমি জীবন করা যেতে চাই পরিচয় পরিচিতি নেওয়া যেতে চাই ইজ সম্মান নেওয়া যেতে চাই আজকে জীবন গড়া হয় না বিদায় মা বলি মা আমাদের জীবনের কোন আমি কালকে বলছিলাম এক জায়গায় হ্যাপি হইল কেক আমরা না হ্যাপি হইল কি কেক বোঝেন মনে হয় বোঝেন নাই বুঝছেন হম বোঝেন নাই কেকের মধ্যে লেখা থাকে না হ্যাপি তো হ্যাপি কে হইল কে হ্যাপি কে আমরা তো হ্যাপি না ঠিক না আমরা হ্যাপি আমরা সুখী না আমরা কেউ সুখী না কেক সুখী ওইখানে লেখা আছে হ্যাপি ঠিক না কেক সুখী আমরা সুখী না কারো জীবন সুখের না কেন অথচ একটা গড় দেখাই আপনাদেরকে মা বোনদের উদ্দেশ্যে বলতেছে একটা গড় দেখাই চতুর্থ দিন পর্যন্ত কামায়া নিয়ে আসতে পারেন না আলী রাদি আল্লাহ আর চুলে আজকেও জ্বলবে না ঘরে যখন ফিরতেছেন ফাতেমা রদি আল্লাহ অপেক্ষা করতে করতে দেখতেছেন সন্ধ্যা ঘনে আসলো আলী তো ফিরে না তারপরে দেখতেছেন হা আসতেছে কিন্তু হাত দুইটা খালি চেহারাটা বলিন কাছে যখন চলে আসছে তো আওয়াজ দিছে আলী চোখে চোখ পড়ছে চেহারা মলিন কেন আজকেও জোটে নাই আজকেও জোটে নাই তো বলছে অজাত না সাকার না লামনা যে সাবার না ইয়া আলী আলী পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব। দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে আলী যাতের সাথে আল্লাহ থাকে চেহারা মলিন হওয়া তাদের শোভা পায় না আপনি অ্যানালাইসিস করতে পারবেন না কি বলল ফাতেমা আলী আলী যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না হাসো দরজা খুলবো না দরজা খুলবো আলী হাসতেছে দরজা খুলতেছে আর স্বামীকে স্বাগত জানাইতেছে আদিসের শব্দ খুশিতে নাচতে ছিল মুসকি মুসকি হাসতে ছিল কয়দিনের ক্ষুদার্থ тали নদি আল্লাহ তাআলা নো কাদে হাত রাইকা বলতেছে রহিম আল্লাহ উমরাতান فاطمه দিল জিদা ফেলছস তোকে দোয়া দিব না তো কাকে দিব স্বামী দোয়া দিতেছে কে স্বামী কে স্বামী কাকে বলে চিনেন এটও তো জানেন না স্বামী কাকে বলে স্বামীর আরেকটা मीनिंगস আছে আরেকটা অর্থ আছে ওটা ওলামা বুঝবে আপনাদেরকে বোঝানো যাবে না हां আল্লাহ রাসূল বলতে নাও আমার তো আহাদান লাও আমার তো আহাদান আইয়া জুদা লিয়া আহাদির লা আমার তো নিশা আইয়া জুদনা লিয়া জোয়া জিহিন না ওলাম বুঝবে স্বামীর আরেকটা অর্থ আছে তো আলিয়া দিয়ে লাহ বলতেছে তোকে দোয়া দিব না তো কাকে দিব তো দোয়া দিতেছে রহিমা লামরা তানিয়া ফাতেমা ফাতেমা শুধু তো না তোর মেয়েদেরকেও দোয়া দিলাম তোর মতো কেয়ামত পর্যন্ত যেই লাবুন হবে মহিলা হবে তার জন্য রহমতের বৃষ্টির দোয়া আমি আলি করতেছি আলি করতেছি আলি তো পেটের দোয়া এটার জন্য পর্দা থাকে না পর্দা কবুল হয় কবুল আরসের উপরে চলে যায় সুপ ছিল এটা এটার নাম ছিল লাইফ এটার নাম ছিল হ্যাপি এখন হ্যাপি হইলো কেক হ্যাপি হইলো আমাদের জীবন হ্যাপি না কেন জীবনই গড়ি নাই আল্লাহ আল্লাহ রসুলের গোলামই হই না এর জন্য আসেন প্রথম সিঁড়ি নামাজ নামাজ ঠিক হবে বাকিটি এমনি এমনি ঠিক হয়ে যাবে এই জন্য ওয়াদা করে উঠি যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব পাক্কা ওয়াদা পাক্কা পাক্কা আল্লাহ কবুল গরু আমা আলাইনা ইল্লাল বালা